নেট এবং নিট পরীক্ষায় দুর্নীতির দায় নিয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান ও শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের পদত্যাগ দাবি করে ব্যারাকপুর পৌরসভা দুই নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হলো বিক্ষোভ মিছিল। শনিবার সন্ধ্যায় মিছিল শেষে ব্যারাকপুর কালিহানি বা ত্রিকোণ পার্ক এলাকায় কুশপুতুল দাহ করা হয় কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান ও শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভা দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা সম্রাট তপাদার কি বললেন শোনা যাক।
দেখুন, বর্তমান বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় যে সরকার চলছে, সেই কেন্দ্রীয় সরকারের শিক্ষার ব্যবস্থাটা একেবারে ভেঙে পড়েছে। বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষার কোশ্চেন পেপার আগের থেকে লিক হয়ে যাচ্ছে। বিজেপির নেতা নেত্রীদের ছবি বিভিন্ন উপমুখ্যমন্ত্রী, নেতা কর্মীদের সাথে তার দেখা যাচ্ছে এবং নির্লজ্জতার একটা সীমা ছাড়িয়ে গিয়েছে। নিজেদের দোষ ঢাকতে গিয়ে বারবার তারা উল্টোপাল্টা মন্তব্য, উল্টোপাল্টা কথা বলছে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী যিনি এই টোটাল এই ছেলে মেয়েদের যারা ইঞ্জিনিয়ারিং, মেডিকেল পড়াশোনা করার জন্য নেট কি নিট দিয়েছিল, তাদের ভবিষ্যৎ নিয়ে উনি খেলা করছেন। তাহলে ইমিডিয়েটলি আমরা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী এবং তার অ্যাসিস্ট্যান্ট যে শিক্ষামন্ত্রী আছে, তার ইমিডিয়েটলি আমরা পদত্যাগ চাইছি। তাতে একটা নজির সৃষ্টি করুন, নিজেদের দোষটা স্বীকার করে পদত্যাগ করুন এবং নতুন ফ্রেশভাবে একটা পরীক্ষা নিয়ে মানুষ এদের ভবিষ্যৎকে সুরক্ষিত করুন।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির report, channel twenty four by seven.